আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। 2025 সালে এসে যারা ফেসবুক পেজ খুলে টাকা ইনকাম করতে যাচ্ছেন বা ফেসবুক পেজকে পেশা হিসেবে নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের মূলত ভিডিও। তো ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব। তো ফেসবুক পেজ খোলা এবং ফেসবুকের টাকা ইনকাম দুটো কিন্তু আলাদা বিষয়। তো আপনারা ফেসবুক কিভাবে খুলবেন, পেজ কিভাবে খুলবেন এবং টাকা কিভাবে ইনকাম করবেন, আগে টাকা ইনকামের গাইডলাইনটা আপনাদের বলে দিই, তারপরে ফেসবুক পেজের গাইডলাইনটা বলবো। তো ফেসবুক পেজে টাকা ইনকাম করতে হলে আপনাকে প্রফেশনাল একটি ফেসবুক পেজ খুলতে হবে। এরপরে প্রফেশনালি আপনার ফেসবুক পেজ খোলা হয়ে যাবে। এরপরে টাকা ইনকাম করতে চাইলে আপনার ভিডিওগুলো যদি হয়তো আপনারা ফেসবুক পেজ অনেকে খুলেছেন, হয়তো ভিডিও ছাড়ছেন, ভাইরাল হচ্ছে না বা ভিডিওর ভিউ আসছে না। তো ভিউ কীভাবে নিয়ে আসবেন? আপনি ফেসবুক পেজ হয়তো খুলতে পারবেন, ফেসবুক পেজ খোলা একই রকম অনেকেই খুলেছেন, কিন্তু আপনাকে কাজ করতে হবে হার্ড। আপনাকে কাজ যখন হার্ড করবেন বা কোনো হয়তো ক্লায়েন্ট যখন আপনার আইডিতে প্রবেশ করবে তখন সে আপনার কাজগুলো দেখে আপনাকে ফলো করবে, ভিউ বাড়বে, আপনার ভিডিওগুলো দেখবে। কিন্তু আপনি কাজ যদি হার্ড করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিউজ বাড়বে না। তো সেক্ষেত্রে আমি বলি, আপনারা ফেসবুক পেজে টাকা ইনকাম করতে চাইলে আপনাদের কাজ করতে হবে হার্ড, মেইন বিষয়টা এটাই। আর ফেসবুক কীভাবে খুলবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে। তো ফেসবুকে টাকা ইনকাম করতে হলে আপনাকে কাজ করতে হবে হার্ড এবং ফেসবুক পেজ খুলতে হবে প্রফেশনালি। তো আজকের মূলত এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। আর আপনারা যারা আমার ভিডিও কন্টেন্ট দেখেন তারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন না, সেক্ষেত্রে ইউটিউবের অ্যালগোরিদম মনে করে যে ভিডিওটা ভালো হয়নি, সেক্ষেত্রে পরবর্তী ভিডিও যখন আমরা নতুন ভিডিও আপলোড দিই সেক্ষেত্রে ইউটিউবের অপারেটর আপনার কাছে পাঠায় না। তো ভিডিওটি কন্টিনিউ করতে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। 2 থেকে 3-4 সেকেন্ড লাগবে। লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আপনারা ফেসবুক পেজটি খোলার জন্য মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনার ফেসবুক পেজটি ওপেন করবেন। তার আগে একটা কথা বলে রাখি, ফেসবুক পেজ কিন্তু হয় আপনার আইডির ভিত্তিতে, বা আপনার ফেসবুকে আইডি যদি না থাকে তাহলে কিন্তু আপনি পেজ খুলতে পারবেন না। ফেসবুক পেজ খোলার জন্য ফেসবুক আইডি একটা খুলে নিতে হবে। আইডি কীভাবে খুলতে হয় আপনারা হয়তো অনেকের খোলা আছে বা অনেকের খুলতে হবে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারেন। তো প্রথমে ফেসবুক পেজটি আপনার ফেসবুকটি ওপেন করবেন। ওপেন করার পর এই যে আমার ফেসবুক এইটা ওপেন করবেন। ওপেন করার পর এই ওপেন করলেন। ওপেন করার পর আপনি দেখতে পাচ্ছেন দুইটা অপশান, এইখানে একটা অপশান, এইখানে একটা অপশান। আপনি যদি আপনার আইডি দেখতে চান তাহলে এই অপশানের উপর টাচ করে আপনার আইডিটা দেখে নিতে পারেন। আর আপনি যদি পেজ খুলতে চান তাহলে এটার উপর টাচ করে আপনার পেজটি দেখে নিতে পারেন বা পেজটি খুলতে পারেন। তো প্রথমে আপনি থ্রি ডট আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন পেজ নামে একটা অপশান আছে। এই অপশানগুলো এই সাইডেও থাকতে পারে বা এগুলানেও থাকতে পারে। আপনারা খুঁজে বের করবেন এই পেজ নামে অপশানটি। এই পেজ নামে অপশানটি খুঁজে বের করে এর উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর এইখানে দেখতে পাবেন আপনি যেগুলোর সাথে অ্যাড আছেন বা ফেসবুক পেজে আপনি অ্যাড আছেন সেগুলো এখানে দেখতে পাবেন। এই যে ফেসবুক পেজ, এগুলোর সাথে আমি অ্যাড আছি। আর আপনি যদি ফেসবুক পেজ খুলতে চান তাহলে প্রথমে তো ক্রিয়েট, এই ক্রিয়েট লেখা, এই ক্রিয়েটের উপর ক্লিক করবেন। তো আমি ফেসবুক পেজ খুলবো, এই জন্য ক্রিয়েটের উপর ক্লিক করব। এই ক্রিয়েটের উপর ক্লিক করার এখানে গেট স্টার্ট, এই গেট স্টার্টের উপর ক্লিক করব। গেট স্টার্টের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার একটি পেজের নাম দিতে বলছে, আপনি যে পেজের নামটি দিবেন সেই পেজের নামটি এখানে লিখে দেবেন। তো এখানে আমি পেজের নামটি লিখে দিচ্ছি। আমি আমার নামটি লিখে দিয়ে এখানে নেক্সট বাটন দেখতে পাবেন, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কী ধরনের ভিডিও ছাড়তে যাচ্ছেন বা পেজে আপনি কী কাজ করতে যাচ্ছেন। অনেকে আবার বিভিন্ন কোম্পানির জিনিস বিক্রয়ের জন্য পেজ খুলে থাকে, তো এখানে সেটা এই জায়গায় এখানে দিয়ে দেবেন। তো আপনি যে রিলেটেড ভিডিও করবেন সেই রিলেটেড ভিডিওর এইখানে এগুলো দেখতে পাবেন, এগুলো থেকে দিয়ে দেবেন। এখানে আমি স্টোরি নামে এইটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এই ক্রিয়েট বাটনে ক্লিক করে দেবেন। এই ক্রিয়েট বাটনে ক্লিক করে দেবেন। ক্রিয়েট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু লোডিং হতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। ক্রিয়েট বাটনে ক্লিক করার পর এখানে দুইটা অপশান। এখানে এক নম্বর অপশান হলো আপনি যদি কোনো বিজনেসের জন্য খোলেন বা আপনার প্রোডাক্ট যদি সেল করতে চান তাহলে এই অপশানটি বেছে নিতে পারেন। আর দ্বিতীয় নম্বর অপশান যে আপনি যদি কোনো ভিডিও টিডিও ছাড়েন আপনার ফেসবুক আইডিতে এমনি, তাহলে এই অপশান বেছে নেবেন। আর যদি আপনি কোনো জিনিস সেল করতে চান বা পার্সেল করতে চান সেক্ষেত্রে এই জিনিসটা বেছে নেবেন। তো আমি যেহেতু ভিডিও সেন্ড করব সেজন্য এই অপশানটি বেছে নিলাম। এই অপশানটি বেছে নিয়ে এখানে দেখবেন কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউর পর একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনার পেজের একটা, অনেকে আবার এই জায়গাতে ভুল করে বসে, এই জায়গাতে আপনার ছবি সেট করে দেয়, এই জায়গাতেও ছবি সেট করে দেয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনার আর ফেসবুক পেজকে যদি গ্রো করতে চান তাহলে এইখানে আপনার ছবিটি দেবেন এবং এইখানে একটা লোগো দিয়ে দেবেন। তাহলে এক্ষেত্রে আপনার ফেসবুক পেজে যখন কোনো আপনার ফলোয়ার যখন প্রবেশ করবে তখন আপনার ফেসবুক পেজটি পছন্দ হবে, সেক্ষেত্রে আপনার ফলো করে রাখতে পারে। তো এখানে আপনার একটা ছবি সেট করে নেবেন আর এইখানে আপনার একটা লোগো সেট করে নেবেন আইডির। তো এই লোগোটি সেট করার জন্য প্রথমে এই যে ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, এই ক্যামেরা আইকনে টাচ করতে হবে। ক্যামেরা আইকনে টাচ করতে হবে। এরপর আপনি এটা সিলেক্ট করে নেবেন। এই ক্যামেরা আইকনে টাচ করলেন, আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারিটা ওপেন হয়ে যাবে। নিচের দিকে এসে এই যে আমার এই লোগোটা সেট করতে চাই, এই লোগোটা দিয়ে দিলাম। এখানে কিন্তু একটু লোডিং হয়ে এই লোগোটা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর এইখানে আবার সেম একই প্রসেসে এই ক্যামেরা আইকনে ক্লিক করবেন। ক্যামেরা আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার ছবি সেট করতে বলছে, আপনি একটা আপনার পছন্দ মতো ভালো ছবি দেবেন যাতে কেউ প্রবেশ করে দেখে যাতে পছন্দ করে। এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এই যে আপনার এটা নিয়ে নিল। নিয়ে নেওয়ার পর এই নেক্সট বাটন, এই নেক্সট বাটনে আমাদের টাচ করতে বলছে। তো চলুন আমরা নেক্সট বাটনে টাচ করে দিলাম। এরপর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এই যে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার যতগুলো আপনার ফেসবুক আইডির ফ্রেন্ড আছে এই ফ্রেন্ডেরগুলোকে ইনভাইট করতে বলছে। আপনি পেজ খুলেছেন, এই পেজের ইনভাইটটা তাদের করতে বলছে। তো আমরা সব জনের করবো না, আমি একজনের করে দিলাম। লেখা আছে এই সিলেক্ট অল নামে এই বাটনে ক্লিক করলে সব কিছু ইনভাইট হয়ে যাবে। এইখানে সব কিছু ইনভাইট হয়ে যাবে। তো আমি সিলেক্ট সব জনকে এখন করবো না, আপনারা সব জনকে ইনভাইট করে নেবেন। আপনাদের দেখানোর জন্য ফেসবুক পেজটি খোলা, আপনি এইখান থেকে আমি কয়েকটা করে দেব। তো আমি মনে করেন এই কয়টা করে নিলাম। করে নেওয়ার পর এইখানে যে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। এই নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। এখানে ইনভাইট, এই ইনভাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার এই ডান শব্দের উপর এখানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম, আপনারা ক্লিক করে দেবেন। এরপরে আপনার পেজে নিয়ে চলে যাবে। এরপর একটু লোডিং হতে পারে। এখানে লোডিং হয়ে গেছে। এখানে আমার ফলোয়ার সব জিরো দেখাচ্ছে, এখনও কোনো ফলোয়ার বাড়েনি। এই যে আমি লোগো সেট করেছিলাম, এই লোগো এবং এই ছবিটা সেট করেছিলাম, এই ছবি এখানে দেখাচ্ছে। আর এইখানে যে এটা আপনার পুরো লোডিং হয়ে গেলে আপনার ফেসটা একবারে প্রফেশনাল ফেসবুক আইডি হিসেবে পরিপূর্ণ হয়ে যাবে। এই যে এইটা আছে, এইটা আপনারা লোডিং করে নেবেন, এইটা আপনারা পূর্ণ করে নেবেন। এটা আপনার একটু সময় লাগতে পারে, আপাতত আপনার আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে এটা পূর্ণ হয়ে যাওয়ার কথা। তো যদি না হয় সেক্ষেত্রে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনি এখানে এসে এই যে এই বাটনে ক্লিক করার পর এখানে আপনার দুইটা অপশান। এখন আপনার পেজে এই যে এটার উপর ক্লিক করলে আপনার এখানে আইডিটা চলে এলো, এই যে আপনার ফেসবুক আইডি আমার। আবার এইখানে ক্লিক করে যদি এইখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এইখানে এই যে পেজ, এই পেজে অপশন ক্লিক করলে এইখানে আপনার পেজে নিয়ে চলে এলো।
সালামু আলাইকুম। ওয়ালাইকুম।
তো এইভাবে আপনারা ফেসবুক পেজটি খুলে ফেলতে পারেন। আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।